আল্লাহুম্মা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, মানব কল্যাণে Alif Mim Hospital, Alif Mim হাসপাতালের পক্ষ থেকে আপনাদেরকে সালাম। আপনাদের সুস্থতা কামনা করি আমরা শুরু করছি। আমাদের Alif Mim হাসপাতালে আমাদের একজন অধ্যাপক আছে, সহযোগী অধ্যাপক এম এ লতিফ, কিডনির উপরে সার্জনও বটে। আমাদের Alif Mim হাসপাতাল শিশু ডাক্তার আব্দুল বাতেন রোহান সহ ডাবল এমডি করা একজন ডক্টর আছে আবু ওমর খৈয়াম, হার্ট মেডিসিন, বক্ষব্যাধি, ডায়াবেটিস, বাত জ্বরের বিশেষজ্ঞ। পাশাপাশি আমাদের অসংখ্য ডাক্তার আছে শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন। তা আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা ঢাকা, মাইজদি, কুমিল্লা বিভিন্ন দালালের খপ্পরে না পড়ে আপনারা আমাদের Alif Mim হাসপাতালে আসুন, আমাদেরকে সেবা নিন, একবার দেখেন। আর ভাই, এলাকার হিসাবে তো একবার দেখতে পারেন যে আমরা কেমন সেবা দিচ্ছি, আমাদের মেশিনারি কেমন, আমাদের ডক্টররা কেমন, একটু তো দেখতে পারেন এলাকা হিসাবে, এটা তো আমাদের হক না ভাই। তাই আগামী দিনে আপনাদেরকে আমি চিকিৎসা সেবা যথাযথভাবে আপনাদেরকে মর্যাদা দেব, চিকিৎসা সেবা দেব, সে আশা রেখে এখানে শেষ করছি। অবশ্যই আমাদের হাসপাতালে আসবেন। আসসালামু আলাইকুম।